আসসালামু আলাইকুম। সবাইকে নতুন বছরের শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমার আজকে নতুন ভিডিও। আশা করছি যে যেখান থেকে বসে আমার এই আজকে নতুন ভিডিওটি দেখছেন সবাই খুব ভালো আছেন, আলহামদুলিল্লাহ। জানুয়ারি মাস তো শুরু হয়ে গেছে আর এখন শীতের প্রভাবটাও অনেক বেড়ে গেছে। গ্রামে তো প্রচুর শীত, একদম সকালে উঠতেই ইচ্ছে করে না, আর প্রচুর বাতাস হচ্ছে। বর্তমানে অনেক শীত পড়েছে গ্রামে। তো সব এলাকায় আমার মনে হচ্ছে এভাবেই করেই শীত পড়েছে। আর জানুয়ারি ফেব্রুয়ারি মাসে তো বেশি শীত পড়ে, আর জানুয়ারি মাসে তো একটু বেশি শীত পড়ে। তো এই শীতের মধ্যে আমাদের কাজকর্মের কিন্তু কোনো ছুটি নেই। আমাদের গৃহিণীদের কিন্তু সব সময়ের জন্য সংসারে কাজে কর্মে লেগে থাকতেই হয়। যত শীত হোক আর যত বৃষ্টি বাদল হোক, আমাদের কাজের কিন্তু কোনো ছুটি নেই। আমাদের কাজ কিন্তু করে নিতেই হয়। সংসারে যত কাজ আছে সব কিছু কিন্তু আমাদের চালিয়ে নিতে হয়, একদম বন্ধ করার উপায় নেই, তাহলে তো সব কিছু বন্ধ হয়ে যাবে। সকালবেলায় চুলার পাটটায় আমি লেপ দিয়ে নিয়েছি আর এখন ভাতটা বসিয়ে দিয়েছি। এখন আমি একটু দোতলা ঘরে আসলাম, এখানে আবার ডিম নেওয়ার জন্য এসেছি। ডিমগুলো ফ্রিজে রাখিনি, তো গ্রামের সবাইকে দেখি চালের মধ্যে ডিমগুলো রেখে দেয়, তো আমিও সেই পদ্ধতি অবলম্বন করছি। আমি এখন চালের মধ্যেই ডিমগুলো রেখে দিয়েছি। দুইটা মুরগিতে ডিম দিচ্ছে, তো সেই ডিমগুলো আমি এখানেই রেখে দিয়েছি। আরও ডিম খাওয়া হয়ে গেছে। তো এখন আমি এখান থেকে কিছু ডিম নিয়ে যাচ্ছি। সকালবেলায় ডিম ভুনা করে নেব, কারণ শ্বশুর তো ভীষণ পছন্দের ডিম ভুনা, ওর তো ডিম ভুনা খেতে খুব ভালো লাগে। তো বলছিল যে আম্মু সকালবেলায় ডিম ভুনা করে নিও, তো আমি সেজন্যই ডিম নিয়ে যাচ্ছি এখন। তো এখানে আমি 6টা ডিম নিয়ে এসেছি, তো তিনজনের জন্য 6টা ডিমই যথেষ্ট। এরপর তো ভাতটা ঠিকা দিয়ে নিয়েছি আর এখন আমি ডিমগুলোকে সেদ্ধ করে তারপরে খোসা ছাড়িয়ে নিয়ে এখন লবণ হলুদ মরিচ মাখিয়ে নিয়েছি। এখন আমি তেলের মধ্যে ডিমগুলোকে ভেজে নিচ্ছি। প্রতিদিনের মতো আমার সকল প্রিয় আপু ভাইয়াদেরকে মনে করিয়ে দিচ্ছি এবং রিকোয়েস্ট করে নিচ্ছি, ভিডিও শুরুতে যারা লাইক দিতে ভুলে গেছেন প্লিজ ছোট করে একটা লাইক দিয়ে দিবেন। আর আমার চ্যানেলটিকে যারা এখনও সাবস্ক্রাইব করেননি, আমার আজকের ভিডিওটির কোনো অংশ ভালো লেগে গেলে সাবস্ক্রাইব করে পাশে থাকার বেল আইকনের অল অপশনটি প্রেস করে আমার পাশেই থেকে যাবেন। আমি তো ডিম ভুনা করে নিয়েছি, তারপরে মনে হলো আমার মানে শাক খেতে ইচ্ছে করেছিল, তো সবজি বাগানে চলে এসেছি কিছু ঘি কাঞ্চন শাক তুলে নেওয়ার জন্য। তো আমি এখন ঘি কাঞ্চন শাকগুলো তুলে নিচ্ছি। দেখতে দেখতে আরও একটা বছর আমাদের জীবন থেকে হারিয়ে গিয়েছে। সেই বছরটাতে আমরা কি পেয়েছি কি পাইনি সেটা চিন্তা ভাবনা না করে মহান আল্লাহ পাকের কাছে আমাদের প্রার্থনা করতে হবে, আমাদের পিছনের গুনাহগুলো আল্লাহ পাক যেন ক্ষমা করে দেন, আমরা যেন সামনের দিনগুলিতে যেন আর গুনার কাজে লিপ্ত না হই, সেই পথ থেকে যেন আমাদের বিরত রাখেন এবং আমাদের সঠিক এবং সুন্দর পথে পথ পরিচালনা করার তৌফিক দান করেন, আমিন।
নতুন বছর মানে ২০২৫ সাল আমাদের পরিবারের সবার জন্য কিন্তু সুখ এবং আনন্দ বয়ে এনেছে। তাই আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে আমার লাখ লাখ কোটি কোটি শুকরিয়া, আলহামদুলিল্লাহ। গত বৃহস্পতিবার ২ তারিখ আমাদের সজীবের কিন্তু ছেলে হয়েছে। তো খুব ভালো আছে আলহামদুলিল্লাহ, মানে মা এবং বাচ্চা দুজনেই খুব ভালো আছে। সবাই দোয়া করবেন আমার এই ছোট্ট দাদুভাইয়ের জন্য, যেন আল্লাহ পাক ওকে সুস্থ রাখেন এবং ভালো রাখেন, সুস্থ নেক হায়াত দান করেন, আমিন। আপনাদের সাথে কথা বলতে বলতে শাক রান্না তো করে নিচ্ছি। শাকটাকে প্রথম আমি লবণ এবং পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে সিদ্ধ করে নামিয়ে নিয়েছি। এরপর আমি তেলের মধ্যে পেঁয়াজ এবং রসুন কুচি দিয়ে তারপরে আমি বাদামি কালার করে এখন শাকটাকে দিয়ে নেড়ে চেড়ে নিচ্ছি। মানে শাকটাকে আমি এখন বাগার দিয়ে নিচ্ছি। এরই ফাঁকে আমার বড় ননাসের মেয়ে এসেছে, ওদের আবার বোন বাড়ি, বাড়ির পাশেই আমাদের, তো ও ওখানেই এসেছে, তো আমাদের সঙ্গে দেখা করতে এসেছে। তো খুব অনুরোধ করছিলাম থাকার জন্য, কিন্তু ওরা কিছুতেই থাকবে না, চলে যাবে। তো আমি সকালের নাস্তায় মানে ঘি কাঞ্চন শাক ভাজি করেছি আর ডিম ভুনা করে নিয়েছি দেশি মুরগির। তো যা রান্না করেছি মেহমানদেরকে সেটা দিয়েই আপ্যায়ন করে নিচ্ছি। তো এখন আমরা সবাই একসঙ্গে খাওয়া দাওয়া করে নিচ্ছি। তো সকালের নাস্তা এখন আমরা খেয়ে নিচ্ছি। এরপর সারাদিনে অনেক কাজ করে নিয়েছি, সেগুলো আর কিছুই শেয়ার করতে পারিনি। এখন বিকেল বেলায় আপনাদের সঙ্গে শেয়ার করছি। এখানে কলা পাতা কিছু শুকনা কলা পাতা ভাসুর দাদা ঢাকা যাওয়ার আগে অনেকগুলো গুছিয়ে দিয়ে গেছে গরুকে বিছানা করিয়ে দেওয়ার জন্য, যেন ওদের শুতে যেন কোনো কষ্ট না হয়, ওরা খুব আরামে ঘুমাতে পারে। কিন্তু এমনই অবস্থা আমার এই গরুটা, ওকে যে এই যে আমি বিছানাটা করে দিচ্ছি, এই পাতাগুলো কিন্তু অনেক গরম, যেহেতু রোদ থেকে নিয়ে এসেছি। আর ও কিন্তু কি সুন্দর খেয়ে একদম মানে কমিয়ে দিয়েছে। আমি আর ওকে বিছানা বানিয়ে দিচ্ছি খুব সুন্দর করে, ও আরামে শুয়ে থাকতে পারে। ও কিন্তু খেয়েই একদম শেষ করে নিচ্ছে। তো দাদাকে বলছিলাম যে এগুলো দিয়ে আর কি হবে, ওরা তো খেয়ে নিচ্ছে, শুধু শুধুই আমার আরও কষ্ট করা। তো বললো যে তারপরেও দিয়ে রাখতে, যেন ওর কোনো কষ্ট না হয়। তো সেটাই করে নিচ্ছি। আর এখানে আমি ওর খাবারটা কিন্তু জাল করে দিয়েছি, মানে খড় কেটে তারপরে খাবার জাল করে যে এনেছি সেটার সঙ্গে মিশিয়ে দিয়েছি। আর ওর বিছানাটা এই যে রেডি। ওর যেন কষ্ট না হয় তার জন্য একটা কাঁথা ওর গায়ে দিয়ে দিয়েছিলাম, সেটাকে যে কয় টুকরা করেছে সেটা কি বলবো, কিছুই দিতে পারি না। ওর শান্তির জন্য দেই, ও সেটা কিছুই বোঝে না। তো এখানে আমি ছাগল এবং ছাগলের বাচ্চাকে খেতে দিয়েছি, ওরা খেয়ে নিচ্ছে। তো রাজাহাঁস চলে এসেছে, ছোট যা রাজাহাঁস আনতে গিয়েছিল নদীর পাড়ে গিয়ে। তো এখন আমি ওদেরকে ঘরে তুলে তারপরে বাকি হাঁসগুলোকে ঘরে তুলে দেব। সন্ধ্যার বেলায় তো অনেক কাজ থাকে, সেগুলো তো কমপ্লিট করে নিতে হয়, অনেক ঝামেলার মধ্যে থাকি আর কি।
আমি যেহেতু দুবেলা রান্না করে নিয়েছিলাম, তো রাতের জন্য কিছু রান্না করতে হবে। তো এখানে আমি মুরগির মাংস রান্না করে নিচ্ছি, সেটা আর শেয়ার করিনি। তো আমার মাংস তরকারিটা কিন্তু প্রায় হয়ে এসেছে, কিছুক্ষণ রান্না করে আমি কিন্তু নামিয়ে নেব। আর সন্ধ্যায় যে কাজগুলো ছিল সেগুলো কমপ্লিট করে নিয়েছি। আর এখনও রাতের রান্না রেডি। আর ঘরে এসে দেখি ঐশী কিছু ডিম পিঠা বানিয়েছে, তো সেটাই এখন খেয়ে নিচ্ছি। তো ভীষণ মজাদার হয়েছে এই ডিম পিঠা। তো বললাম যে অনেক ভালো হয়েছে তোমার ডিম পিঠা, কারণ সব কিছু পারফেক্ট মতোই হয়েছে, কোনো কিছুই কমতি হয় নাই আর খুব মজাদার হয়েছে। বেশ কিছুদিন ধরে শরীরটা তেমন একটা ভালো যাচ্ছে না, ঠান্ডার সমস্যাটা অনেক বেড়ে গেছে, যার কারণে কোনো কিছুই ভালো লাগে না, কোনো কাজ বাজ কিছুই করতে ইচ্ছে করে না। প্রচুর শীত পড়েছে, তারপরেও কিন্তু একদমই ছুটি পাই না, আমাকে তো কাজ বাজ করে নিতে হয় এই ঠান্ডার মধ্যেও। তারপরে কিন্তু ঐশী শশী আমাকে অনেক সাহায্য করে। সবাই মিলে এখন র্যাকেট খেলতে চলে এসেছে। এখানে মিম আছে, মমিনুল, ঐশী, শশী, প্রতিবেশী, ওরা সবাই মিলে এখন কিন্তু র্যাকেট খেলে নিচ্ছে। সামনে তো পড়ালেখার অনেক চাপ, তো বলছিলাম তোমরা এখন একটু আনন্দ করে নাও, যখন নতুন বই আসবে তখন তো একদমই সময় পাবে না। তো যাই হোক, এই ছিল আমার আজকের ভিডিও। কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।